আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে বাজারে বেশ কিছু কিটে নিয়ে আসছেন, কিন্তু ওই রকম পরিমাণে আজকে আনেন নাই,
ভাই আলহামদুলিল্লাহ বেশ কিছু ছিল, বেশ কিছু সেল হয়ে গিয়েছে, এখন দুই পিস আছে জিঞ্জার কালার।
সেল হয়ে গেছে। তো আজকে ভাইয়ের আচ্ছা আচ্ছা জিঞ্জার কালার আছে। তো আজকে বাইরে থেকে বিড়াল নেওয়ার থেকে বিড়ালের একটু পরামর্শ নিয়ে আপনার কাছে।
জি জি অবশ্যই।
তো ভাই এই যে গরমের যে সময়টা চলতেছে, এই সময়তে বিড়ালদের কিভাবে রাখলে বা কি করলে ভালো হয় সবথেকে?
বিড়ালদের অবশ্যই বিশেষ করে যত্ন নেবেন। উরস্যালাইন গুলো ভাইয়া, আমরা যেমন মানুষের জন্য পাঁচশো এম এল পানিতে উরস্যালাইন গুলাই, আপনি হচ্ছে বিড়ালের জন্য সাতশো এম এল পানি নেবেন। একটা উরস্যালাইনের জন্য সাতশো এম এল পানি নেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন আট ঘন্টার বেশি না হয়।
আট ঘন্টার বেশি না হয়। আর রাত্রে ভাই বিয়ে আর আচ্ছা, তো রাত্রে ভাই বিড়ালগুলো যে গরমে হাঁপায়, তো সেই ক্ষেত্রে কি কিছু করার কোনো উপায় আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরে রাখলাম, দেখা গেছে যে আট ঘন্টা ওভার হয়ে গেল, এরপরে আর ভাইয়া বিড়ালের কিছু জিনিস দেখাই দিই, যেমন পায়ের তালুগুলো, এগুলো একটু পরিষ্কার করে দিবেন। এগুলো চার পায়ের, এগুলো একটু পরিষ্কার করে দিতে বলবেন সবাইকে। আর বিশেষ করে একটু মুছে দিবেন হাত পাগুলো, কান, চোখ, নাক এগুলো একটু মুছে দিবেন।
ওগুলো হালকা কিছু। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আপনি আজকের এই আজকে আপনার কাছে কয় পিস কয় পিস বললাম ছিল, সেল হয়ে গেছে না?
আজকে ভাইয়া ছিল আট পিসের মতো ছিল। হ্যাঁ,
হাতে যে জিঞ্জার দুইটা আছে এইগুলো দাম কিরকম চেয়েছে?
এগুলো ছয় হাজার করে ভাইয়া পার
ছয় হাজার করে পার পিস না? আচ্ছা, তো এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কিছু?
ভাই ফিক্স, এটা ফিক্স।
এটাই ফিক্স। আচ্ছা, তো অ্যাডাল্ট কি আছে?
হ্যাঁ ভাই, অ্যাডাল্ট ফিমেল আছে এখানে, ম্যারি।
ফিমেল ফিমেল আছে একটা, ম্যারি না নাম?
জি জি,
যাক, তো ওইটার দাম কিরকম পড়বে?
এটা সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা।
জি, নিচে এটা হচ্ছে অর্ডাই মেল,
তো নিচে আরো এক পিস দেখতে পাইতেছি, অডাই মেল। আচ্ছা, তো এইটা কিরকম পড়বে?
এইটা পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা অডাই মেল।
জি
আচ্ছা, তো তার কাছে আরো কালেকশন কি বাসায় আছে নাকি?
জি জি অবশ্যই বাসায় অ্যাভেলেবেল ক্যাট আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে। আর বাসায় দাওয়াত রইল, ফার্মে অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা, এই বাইরের ক্যানেলে অবশ্যই ইনশাল্লাহ যাবো সময় করে এক সময়। এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।